আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to sdp news. Subscribe করুন sdp নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, পাকিস্তানের যে সামরিক শক্তি আছে তাতে দেশটির ওপর কেউ হামলার পরিকল্পনা করতে গেলে দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবে। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বর্ণমা একথা জানিয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর প্রশংসা করে প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেন, গত
23শে মার্চ পাকিস্তান ডে
উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে পাকিস্তানের বিমান বাহিনী যে তৎপরতা ও দক্ষতা দেখিয়েছে তাতে এটা পরিষ্কার হয়েছে যে দেশটির সশস্ত্র বাহিনী নিজেদের সীমান্ত রক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আরও বলেন, পাকিস্তান নিজেরাই যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হয়েছে। সেই বিমানের পারফরমেন্স ও প্রযুক্তিও খুবই চমৎকার। পাকিস্তানের সামরিক বাহিনী কতটা শক্তিশালী আমি পুরোপুরি জানি না, তবে দেশটির ক্ষেপণাস্ত্র যদি পরমাণু ওয়ারহেড বা অস্ত্র বহন করতে পারে, তাহলে পাকিস্তানের ওপর হামলার আগে সবাই দ্বিতীয়বার ভাববে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই প্রসঙ্গে মাহাথির মোহাম্মদ বলেন, তিনি ও ইমরান খান একই ধরনের সমস্যার মুখোমুখি। দুই দেশেরই আগের শাসকদেরকে দুর্নীতির জন্য আদালতে আনতে হচ্ছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, শুধু ইসরায়েল ছাড়া সারা বিশ্বের সকল দেশের সঙ্গে মালয়েশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। লুটেরাদের রাষ্ট্র ইসরায়েল, ইহুদিদের বিরুদ্ধে নই আমরা, তবে ফিলিস্তিনিদের ভূমি দখল করার ব্যাপারে ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারি না। গত শনিবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এর আগে পাকিস্তান ডে উপলক্ষে গত বৃহস্পতিবার তিনি 3 দিনের সফরে ইসলামাবাদে যান। মাহাথির বলেন, রাষ্ট্র গঠনের জন্য ইসরায়েলিরা অন্যের ভূমি দখল করতে পারেন না, এটা লুটেরাদের রাষ্ট্র হয়ে গেছে। মাহাথির মুহাম্মদ এমন এক সময় ইসরায়েলের বিরুদ্ধে মুখ খুলেছেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার গোলান মালভূমি ইসরায়েলের অংশ বলে স্বীকৃতি দেওয়ার কথা বলছেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।